নবম জাতীয় পে স্কেল এবং আজকে আপনারা সকলে জানেন বেতন কমিশনের সঙ্গে সচিবদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং এখানে আজকে সবাই আশা করছে যে বেতন কমিশন একটি চূড়ান্ত সুপারিশমালা জমা দিবে। তো আমরা কিন্তু চূড়ান্ত একটি সুপারিশমালা অলরেডি পেয়ে গিয়েছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের এই ভিডিওটি প্রত্যেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই প্রত্যেকের নিকট রিকোয়েস্ট, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা একটি প্রস্তাবনা পেয়ে গেছি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গ্রেড 20 থেকে 1 পর্যন্ত কোন গ্রেডের বেতন কত হতে পারে, প্রাথমিক খসড়া যেটিকে বলে, অর্থাৎ বেতন কমিশন এটি কিন্তু বাস্তবায়ন করার জন্য প্রক্রিয়ায় রেখেছে বা প্রক্রিয়াধীন রয়েছে। সবথেকে আগে যে চূড়ান্ত তালিকাটি তাদের নাম্বার 1-এ রয়েছে সেটি আলোচনা করে দেখানোর চেষ্টা করব। আজকের সুপারিশমালায় কি কি রয়েছে সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই প্রত্যেকে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে গ্রেড 20 থেকে শুরু করব এবং এখানে জাতীয় বেতন স্কেল 2015 এবং প্রস্তাবিত জাতীয় বেতন স্কেল 2025, যেটি প্রস্তাবনায় এখন পর্যন্ত রয়েছে, খুব তাড়াতাড়ি এটি বাস্তবায়ন হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। কি কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সকল ইনফরমেশন আপনাদেরকে পর্যায়ক্রমে তুলে ধরার চেষ্টা করব, তাই অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি 20তম গ্রেডের জন্য প্রস্তাবিত 25,800 থেকে 55,800 টাকা পর্যন্ত এবং গ্রেড 19 26,900 থেকে 56,900 টাকা, গ্রেড 18 28,100 থেকে 58,100 টাকা, গ্রেড 17 29,500 থেকে 59,500 টাকা এবং গ্রেড 16 দেখতে পাচ্ছেন এখানে 31,000 টাকা থেকে 61,000 টাকা পর্যন্ত, গ্রেড 15 এখানে 32,800 টাকা থেকে 62,200 টাকা এবং গ্রেড 14 এখানে দেখতে পাচ্ছি 34,900 টাকা থেকে 64,900 টাকা পর্যন্ত। চলে যাব পরবর্তী গ্রেডে, গ্রেড 13-র জন্য যেটি প্রস্তাবনায় রয়েছে দেখতে পাচ্ছি আমরা এখানে 37,800 টাকা থেকে 67,800 টাকা পর্যন্ত এবং গ্রেড 12-র জন্য 40,500 টাকা থেকে 70,500 টাকা পর্যন্ত, গ্রেড 11 44,100 টাকা থেকে 74,100 টাকা পর্যন্ত, গ্রেড 10 50,200 টাকা থেকে 80,200 টাকা পর্যন্ত, গ্রেড 9 60,800 টাকা থেকে 90,800 টাকা পর্যন্ত, গ্রেড 8 62,500 টাকা থেকে 82,500 টাকা পর্যন্ত। গ্রেড 7-এর জন্য 71,100 টাকা থেকে শুরু করে 1 লক্ষ দেখতে পাচ্ছেন আপনারা 11,000 টাকা পর্যন্ত এবং গ্রেড ষষ্ঠ 81,500 টাকা থেকে 1,15,000 টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন গ্রেড 5-এর জন্য 98,100 টাকা থেকে 1,28,100 টাকা পর্যন্ত। গ্রেড 4-এর জন্য 1 লক্ষ দেখতে পাচ্ছেন আপনারা 13,300 টাকা থেকে 1,43,300 টাকা পর্যন্ত। গ্রেড 3-এর জন্য এখানে 1,25,100 টাকা থেকে 1,51,100 টাকা পর্যন্ত। গ্রেড 2-এর জন্য 1,42,200 টাকা থেকে 1,63,200 টাকা এবং সর্বপ্রথম গ্রেড এখানে 1,65,500 থেকে 1,80,500 টাকা পর্যন্ত। এটি কিন্তু প্রস্তাবনায় রয়েছে। তো চলুন এর সঙ্গে সঙ্গে আর কি কি সুযোগ সুবিধা বৃদ্ধি পাচ্ছে সরকারি কর্মচারীদের এ বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেমন স্বাস্থ্য ও অন্যান্য ভাতা, চিকিৎসা ভাতা, সরকারি দেখতে পাচ্ছেন কর্মচারী ও 65 বছরের কম বয়সী অবসরভোগীদের জন্য মাসিক 1500 টাকা থেকে বৃদ্ধি করে 5000 টাকা করার প্রস্তাবনা করা হয়েছে। 65,000 ও তদূর্ধ্ব বয়সী অবসরভোগীদের জন্য 2500 টাকা থেকে 7500 টাকা করার সুপারিশ করা হয়েছে। বন্ধুগণ দেখতে পাচ্ছেন প্রতিবন্ধী সন্তান থাকলে কর্মচারী ও 65 বছরের কম বয়সীদের জন্য মাসিক 10,000 টাকা এবং 65 বছর ও তদূর্ধ্ব বয়সীদের জন্য 12,500 টাকা চিকিৎসা ভাতা প্রদানের প্রস্তাবনা পেশ করা হয়েছে। তো এখানে গুরুত্বপূর্ণ সকল ইম্পর্টেন্ট তথ্য রয়েছে যেটি আপনাদেরকে জানাবো। যাতায়াত ভাতা বৃদ্ধি, বাড়ি ভাড়া দেখতে পাচ্ছেন এবং উপসচিব ও তদূর্ধ্ব কর্মকর্তাদের স্বতন্ত্র বেতন কাঠামো, ঠিক আছে। এখানে সরকারের পদ, প্রস্তাবিত জাতীয় বেতন স্কেল বিস্তারিত এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। সুপার গ্রেড, উপসচিব, সচিব, মুখ্য সচিব ও ক্যাবিনেট সচিব এখানে নির্ধারিত করে দেওয়া রয়েছে। তো এটি কিন্তু আমরা আজকের যে সভা অনুষ্ঠিত হয়েছে সভা পরবর্তীতে জানতে পেরেছি, যতদূর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এটি এখনো কার্যকর হয়নি, প্রস্তাবনায় রয়েছে, ঠিক আছে। এবং এটি কার্যকর হওয়ার পসিবিলিটি রয়েছে এবং এটি কিন্তু প্রস্তাবনাটি রাখা হয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আপনারা হেডিংয়ে যে তথ্যটি দেখতে পাচ্ছেন সেটি হলো গ্রেড বৈষম্য রেখে বার্ষিক সর্বোচ্চ 3000 টাকা প্রস্তাব। এই ছিল মূলত আজকের আলোচনা। পরবর্তীতে গুরুত্বপূর্ণ পে স্কেল সংক্রান্ত সকল আপডেট পেতে এখনই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেল যারা নতুন দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সকলে সঙ্গে থাকবেন।